Hello everyone, cook with রিমাতে তোমাদের সকলকে welcome. আজকে তৈরি করে দেখাবো ঝাল সুজি। একদম ঝরঝরে jhal suji কিভাবে বানাবে চলো দেখে নিই। প্রথমে আমি ফ্রাইং প্যানে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো সর্ষে। কয়েক সেকেন্ড ফ্রাই করে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজ আমি একটা মিডিয়াম সাইজের ইউজ করেছি। কোচানো পেঁয়াজটাকেও কিছুক্ষণ ফ্রাই করে কয়েক সেকেন্ড ফ্রাই করে আমি এতে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে রাখা আলু আর দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর কিছুক্ষণ ফ্রাই করে নেব, তিন চার মিনিট একটু ফ্রাই করে নেব। মাঝে একটু ঢাকাও দিয়েছিলাম, আলুটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে তাই আগে থেকে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম আর টমেটো কুচি। বেশ ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি এবং এটা দেওয়ার পর আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট আর একটু হলুদ গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তোমরা চাইলে সমস্ত সবজি আলুর সাথেও অ্যাড করে দিতে পারো। বেশ পাঁচ সাত মিনিট ধরে আমি ঢাকা দিয়ে দিয়ে ফ্রাই করে নিয়েছি যাতে আলুটা মোটামুটি একটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এরপর আমি দিয়ে দিলাম সুজি। একটা গোল চামচে করে আড়াই চামচ সুজি আমি অ্যাড করেছি। সুজিটাকে আমি আগে থেকে শুকনো খোলায় পাঁচ সাত মিনিট ধরে একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এটা যেহেতু আমার রাখা ছিল ওইভাবে, সেই জন্য আমি আর ফ্রাই করে ড্রাই রোস্ট করাটা দেখাতে পারলাম না। সুজি আমি সাধারণত কিনে আনার পর ওভাবে রেখে দিই যাতে সুজিটা অনেকদিন ভালো থাকে। এবার যেটা মেন ট্রিক্স, যে সুজিটা দেওয়ার পর আলুগুলোর সাথে কিন্তু পাঁচ মিনিট ধরে আমি এভাবে ফ্রাই করে নিয়েছি। ভালোভাবে এভাবে ফ্রাই করে নিলে সুজিটা কিন্তু আর জড়িয়ে যাবে না, একদম ঝরঝরে হবে। তো আমি সুজি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করার পরে দিয়ে দিলাম চিনি আর অল্প অল্প করে আমি জল দিচ্ছি। হ্যাঁ, জল কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, একসঙ্গে জল দিলে সুজিটা আবার সেই নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিচ্ছি আর সেই জলটা টেনে আসা অবধি আমি এভাবে অনবরত নাড়তে থাকছি যাতে কোনো রকম সুজি দলা না পাকিয়ে যায়। এভাবে সুজিতে আমি অল্প অল্প করে জল অ্যাড করছি। টোটাল আমি জল অ্যাড করেছি ছয় চামচ। আমি যে চামচের আড়াই চামচ সুজি ব্যবহার করেছি ওই চামচের ছয় চামচ আমি এখানে জল ব্যবহার করেছি। সমস্ত জল পুরোপুরি দেওয়ার পর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম লাস্টে তিন চার মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছ আমার সুজিটা একদম কুক হয়ে গেছে। তো যেটুকু দানা দানা মনে হবে সেটা ঢাকা দিয়ে রাখার পর কিন্তু সুজিটা পুরোপুরি কুক হয়ে যাবে। তো এখানে কত সুন্দর ঝরঝরে সুজি রেডি হয়ে গেছে। অবশ্যই তিন চার মিনিট কুক করে নেবে ঢাকা দিয়ে, তারপর কিন্তু স্ট্যান্ডিং টাইমেও তিন চার মিনিট ঢাকা দিয়ে রেখো। আর হ্যাঁ, পুরো রান্নাটা কিন্তু লো ফ্লেমে হবে। দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস, সেটা দিয়ে ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু আগে চিনি ব্যবহার করেছি তাই লেবুর রসটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। তোমরা অবশ্যই কিন্তু চিনি আর লেবুর রস দুটোই ব্যবহার করো। দেখতে পাচ্ছ ঝরঝরে সুজি রেডি। তোমরা চাইলে এটা সকালে বাচ্চাদের টিফিনে অথবা সন্ধ্যাবেলা বানিয়ে খেতে পারো। এটা খেতে যেমন সুস্বাদু হয় আর তেমনি হেলদিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thanks for watching.